নম্বরের রাস্তা কি শেষ? আর নাই? বলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আজকের যাত্রা হচ্ছে আদাবর টু আদাবর। এমনিতেই আসলে ভালো লাগতেছিল না, তাই মনটা চাইলো একটু ঘুরি, ঘুরলে হয়তো ভালো লাগবে, এই জন্যই বের হলাম। এগুলো কি কি কি? হ্যাঁ, আপনার না? ও আচ্ছা আচ্ছা, কার জানি ছোট ছোট পলির প্যাকেট পড়ে গেছে, হয়তো বা কেউ ফেলে রেখে গেছে। আচ্ছা, বামে চলে গেল হচ্ছে শাকের ট্যাক, ডাইনে চলে গেল আদাবর। আমি আদাবরের দিকেই যাব। আসলে একজন ফোন দিছে তাই যাওয়া, একটা বিষয় নিয়ে একটু কথা বলবো এই আর কি। দেখা যাক, আদাবর বারোই নাকি কত জানো? আদাবর বারোই তো বলে। এ মামা, এটা আদাবর কয় নাম্বার? দশ নাম্বার? বারো নাম্বার তো সামনে না? আমি তো যাবো বারো নাম্বারে। আহ এটা এগারো নাম্বার, সামনেরটা হয়তো বা বারো নাম্বার হবে। এটাই মেবি বারো নম্বর হবে। এই মামা, এটা কি বারো নাম্বার? বরাবর। অবশেষে বারো নম্বর পেয়ে গেলাম।
আরে বারো নম্বর তো এরকম কেন ভাই? বারো নম্বরের রাস্তা কি শেষ? আর নাই? বলেন কি, রাস্তাটা ছোট হয়ে গেল কেমনে? তো রাস্তা তো ভুল হয়ে গেল। আদাবর বারো নম্বর তো এটা হবার কথা না। এদিকে কি আদাবর বারো নম্বর আছে? ওদিকে কি আরো রাস্তা আছে? হ্যাঁ, বাড়ির নাম্বার তো মনে নাই, বাড়ির নাম্বার মনে নাই, বাসার নাম্বার মনে নাই। আচ্ছা ধন্যবাদ। রাস্তা কি অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে নাকি? তবে তো এত বড় তো ম্যাচিং হওয়ার কথা না। দশ, হ্যাঁ আমরা দশ দিয়ে ঢুকি দেখি, দশ দিয়ে গেলে হয়তো বা রাস্তা পাবো। দশ নম্বর, এই মামা এটা কয় নম্বর আদাবর? এটা দশ নম্বর না? এইটা এইটাই হইতে পারে। হুম, এটাও তো না। আচ্ছা এদিক দিয়ে ঘুরে যেতে পারবো, আমার মনে আছে। আসলে লংয়ে যাওয়া হয় না, কোথাও সময় পাই না, এই জন্য নিজের কাছেও খারাপ লাগে মাঝে মাঝে, একটু না ঘুরলে ভালো লাগে না। উম আসলে তো এখন রাস্তাটা চিনতে পারছি, কিন্তু ওটা কয় নাম্বার ছিল? ডান দিক দিয়ে ঘুরলেই আসলে আমি যে রাস্তাটা খুঁজছি ওটা পাবো। হুম, এই তো রাস্তা পেয়ে গেছি। এটা হচ্ছে দশ নম্বরের লাস্ট। কে ভাই এটা কয় নাম্বার আদাবর? ও সরি, আসলে তেরো নম্বর ভুলেই গেছিলাম আমি, বারো নম্বরে এসে খোঁজাখুঁজি, আসলে মাথা গেছে। এই তো অবশেষে পেয়ে গেছি, দেখা যাক।